Hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার একটা নতুন ভিডিওর সাথে welcome. তো আজকে আমি আবারও চলে এসেছি ব্যারাকপুরে। তো এই যে আমরা সবাই আমাদের গ্রুপ, যে আজকে সেকেন্ড ডে বলেছিলাম যে ভিডিও দেবো, অবশ্যই সেকেন্ড ডেতে আমরা চলে যাচ্ছি। এই যে তিনজন মিলে, আর পেছন থেকে আমার সাথে শয়তানি করছে, তাতে আমার কিছু যায় আসে না, যদিও বা ভিডিও করার সময় আমি কারোর দিকে পাত্তা দিই না, কারোর দিকে তাকাই না। ওই মেয়েটা হলো জম শয়তান, এই এরকম করছে, সবসময় পেছনে লেগে থাকে, কিছু করার নেই। চলো আজকে ক্লাসে কী কী হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি আমরা ক্লাসে। আসলাম দিদি, দিদি আসলাম, চলে এসেছি। আর এইদিকে হলো ম্যাম শুরু করে দিয়েছে, এই যে স্টার্টিং করে দিয়েছে ক্লাসে। তো শেষ পর্যন্ত থাকো তোমরা। তো এইদিকে আমাদের ফার্স্ট ডেমো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে ফার্স্ট ডেমো ছিল এটা, আর দেখা যাক সেকেন্ড ডেমোতে কি কি হয়। এখনো তিনটে ডেমো দেখানো হবে, মানে তিনটে ডেমো দেখানো হবে। ফার্স্ট ডেমো তো কমপ্লিট, তো পরের ডেমোর জন্য বসে রয়েছি।
সেকেন্ড ডেমো আমাদের শুরু হয়ে গেছে। এই যে সেকেন্ড ডেমো দিদি করছে, সেকেন্ড ডেমো। এত বাজে একটা গ্যাস বেরিয়েছে, এত বাজে একটা গ্যাস বেরিয়েছে, কোথা থেকে গ্যাস, কোন কোনা থেকে গ্যাসটা বেরোলো আমি জানি না। এখন হলো আমাদের টিফিন টাইম। এই যে টিফিন শুরু হয়ে গেছে। আমার বোন নিয়ে এসেছে, এটা কি নিয়ে এসেছে আমি যাই জানি না, কিন্তু খেতে কেমন হয়েছে খুশি। জোর করে বলছি। পার্টি চলছে, পার্টি, ইয়াও ইয়ো পার্টি। এই যে এনাকে নাকি খেতে দেয়নি, এই বাটিয়াতে বসে রয়েছে, বাটিয়াতে বসে রয়েছে, এনাকে নাকি খেতে দেয়নি। আর এইদিকে হলো সব খাওয়া দাওয়া চলছে। বাবা, এই যে ক্যামেরাটা যে অন করেছি, ও হলো একদম সুন্দরভাবে খাচ্ছে, ও কিন্তু এত ভদ্রভাবে খায় না। ও হলো খাওয়া পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এই যে আমি নিরহ মেয়ে, আমি যাই বলি তাতেই হাসে মানুষ, কেন আমি জানি না। আর এখন যখন কি একটা বললাম, হাসতে হাসতে লুটোপুটি খেয়ে গেল। প্লাস হলো মানে আমাকে হলো খেতে দিচ্ছে, প্লাস হলো মানে আমাকে হলো খেতে দিচ্ছে না। এই কথাগুলো হলো আমি।
ফাইনালি একটু টুকরো পেলাম খাওয়ার জন্য। আমাদের খাওয়ার শেষ নেই, একের পর এক খাওয়া। দেখো এইমাত্র গান্ডে পিণ্ডে গিললো এটা খাওয়ার পর এখন আবার এই যে নিয়ে বসে পড়েছে। এই হলো সত্যি, আবার লেবু নিয়ে বসেছে। এই যে দেখো গপ গপ করে ঢুকাচ্ছে, ওই দেখো একটা, এই দেখো একটা, আর এই যে দেখো কোনো সাড়া শব্দ নেই, খাওয়ার সময় আবার কোনো কথা বলে না। লেবুটাই দিদিটাই দিয়েছে, এবার সুন্দরী। 10টা 50, 10টা 50, পকেট লেবু, পকেট লেবু, পকেট লেবু। ব্যারাকপুর স্টেশনে আসলাম আর এসেই দেখি এত সুন্দর বজরং বলির একটা মূর্তি, দেখে তো খুব ভালোই লাগলো। এর আগেও ট্রেন থেকে যাওয়ার সময় দেখি যে মানে অনেকে পুজো টুজো দেয়, আজকে একদম সামনাসামনি থেকে দেখলাম, ভালো লাগলো।
আমি তো চলে এসেছি কল্যাণীতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।